নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই আজকে। কেন ভালো নেই তার রিজন আপনাদের বলবো। তো বন্ধুরা, আমার মা হসপিটালে ভর্তি, তো ওখানে যেতে হচ্ছে, আসতে হচ্ছে, রাত্রে থাকতে হচ্ছে, যার কারণে হয়তো ভিডিওটা এখন কম আসবে। তো বাড়ির কিছু পায়রা আমি যেহেতু দেখতে পাচ্ছি না, এবার বাড়ির কিছু পায়রা সেল করে দেবো। তো আপনাদের যদি কারোর লাগে সীমিত দামে সেল করে দেবো। যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আর যার লাগবে একমাত্র সেই ফোন করুন, ঠিক আছে? কিছু লোক আছে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে, নেয় না অথচ ফোন করে, ঠিক আছে? তো আমি বলবো মনের অবস্থাও ভালো নেই, তো আমিও তো ব্যস্তর মধ্যেই থাকছি সবসময়ের জন্য। শুধু যার দরকার যে পায়রাগুলো দেখাবো তারাই কিন্তু কন্ট্যাক্ট করুন, ঠিক আছে? তো বন্ধুরা, একজোড়া একটা কালো দানা মাদি আর এই যে পরশের যে ম্যাড্রাস, ঠিক আছে, এই দুটো কিন্তু সেলের জন্য আছে। পুরো একদম ডিম তারা পায়রা, বা ডিমে বসে আছে, ঠিক আছে? ডিম তারা ছিল, একটা ডিম পেরে দিয়েছে, পুরো সেটিং পেয়ার। তো সেটিং পেয়ার যারা খোঁজেন তো তাদের ক্ষেত্রে পায়রাটা কিন্তু খুবই সুবিধা হবে, পুরো সেটিং পায়রা আছে, ঠিক আছে? তো এই হচ্ছে পায়রা। তো পায়রা যতটা চেষ্টা করবো, একা একা ভিডিও করছি, তো যতটা দেখানো দেখাবো, ঠিক আছে? দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা হচ্ছে নর, আইস কোয়ালিটিটা শখ করুন, ঠিক আছে? এটা হচ্ছে নর। তো এই যে নরের হচ্ছে আইস কোয়ালিটি, ছেড়ে দেখাবো পায়রা স্ট্যান্ডিং। এই যে হচ্ছে নর পায়রাটা, ঠিক আছে? এইটা হচ্ছে মাদি পায়রাটা, নতুন দশকের পায়রা একদম, ঠিক আছে? আইস কোয়ালিটির শখ করুন, ঠিক আছে? একটা মাদি পায়রা, নতুন দশকের পায়রা, এই যে পাঞ্জাটা, ঠিক আছে? এই ছেড়ে দিলাম মাদিটা, এই যে স্ট্যান্ডিংটা দেখে নিন, ঠিক আছে? এটা কিন্তু সেলের জন্য আছে। তারপর এই যে একটা চোখ সাদা বালি মাদি, ঠিক আছে, নিচে বাজি কিন্তু, হ্যাঁ। এর সাথে আর একটা জোড়া আছে, জোড়াটা আমার নিচের ঘরে বলে দেখাতে পারলাম না। প্লাস একটা ফুল সেরা চোখ সাদার মধ্যে দেখুন, ঠিক আছে, সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, এটাও কিন্তু সেল আছে। আর এই যে ঝুটি পায়ে পর পায়রাটা, এটা কি পায়রা আপনাদের এখন কিছু বলবো না, আপনারা কমেন্টে জানাবেন এটা কি পায়রা। তো এক দাদা ভাইয়ের সাথে মোটামুটি কথাবার্তা হয়েছে, এখনও সেভাবে সেল হয়নি, পায়রাটা রাখাই আছে এইভাবেই। দেখুন, ওইটা মাদি, এইটা নর হবে, ঠিক আছে? পায়ের পাঞ্জাগুলো বড়ই আছে, ফেদারগুলো কাটা আছে বর্ষার কারণে। তো নিচে বাজির পায়রা, এটাও কিন্তু সেল আছে, ঠিক আছে? আমার যে ঘরের পাইপন নর আপনারা দেখেছেন কম বেশি, ওরই বাচ্চা, ঠিক আছে? এটাও কিন্তু সেল হয়ে যাবে, যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই যে লাল মুশকি মাদি বন্ধুরা দেখে নিন, নিচে বাজি একদম, ঠিক আছে? আমি বাজিটা দেখানোর চেষ্টা করব। এই যে পুরো হাত বাজি টাইপেরই খেলা, নিচে পড়ে গেল। তো ওটা পুরো হাত বাজি। বাড়ির পায়রাগুলো সেল মোটামুটি আছে, যেগুলো আছে আমি দেখিয়ে দেবো আপনাদের। এই একটা সিলভার নর, এই যে এই নটটা কিন্তু সেল করে দেবো এবার। এই যে দেখুন অনাবর্ত খেলা, ঠিক আছে, 5টা 7টা করে খেলে। এই নটটাও কিন্তু সেল আছে। তারপরে একটা নর, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা, ঠিক আছে, একটা নর। তারপরে এই যে লালের যে সেট ছিল বন্ধুরা, এর পুরো সেটিং পেয়ার দুটোরই বাজি দেখিয়ে দেবো। এটা মা দিয়ে এরম সেম দেখতে একটা নর, ঠিক আছে, এটা কিন্তু দুটোই সেল আছে।
এই যে বাজি মারলো। তো নটটা হয়তো উপরে বসে আছে, যার কারণে দেখাতে পাচ্ছি না। আপনারা যারাই নেবেন তাদের কিন্তু বাজি দেখিয়েই দেবো বন্ধুরা, ঠিক আছে। একটা লালদোমা মাদি, এটা কিন্তু হাত বাজি পায়রা, ঠিক আছে। লালদোমা মাদি, হালকা ছিটে আছে গায়ে, দেখে নিন, এটা মাদি, সুন্দর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। এটাও সেল হবে। এই দেখুন ল্যাসটা পুরোটাই বাঁধানো, ঠিক আছে। এই যে হচ্ছে ফেস বিউটি, ঠিক আছে। ওরা হবে প্লাস নিচে বাজি, আমি হাত বাজি দেখিয়ে দেবো। এটা হচ্ছে পাঞ্জা, ঠিক আছে। তো বন্ধুরা এটাও যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে এই পায়রাটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা মাদি পায়রা। তো এই একটা আছে বালি মাদি, এটাও কিন্তু সেলের জন্য, উপরে ওড়া খেলা মাদি, সাদা চোখের মধ্যে। এটাও যদি কারোর লাগে বলবেন, দিয়ে দেবো। তো এই যে জ্যাক দেখছেন, চোখ সাদা নর, তো এরকম সেম কোয়ালিটির একটা মাদি আছে। মাদিটা তারে বসে আছে, আপনাদের হয়তো দেখাতে পাচ্ছি না, যার কারণে মাদিটা এই যে কালো জ্যাক মাদি দেখছেন, এই মাদিটা কিন্তু সেল আছে। ওটাও নিচে বাজি সুন্দর কোয়ালিটির মধ্যে, পায়াটা উপরে রয়েছে বলে আপনাদের বাজিটা দেখাতে পারলাম না। এই যে নর, এই নরটারই জোড়া, ঠিক আছে। আপনাদের খেলা কনফার্ম করে দেওয়া হবে। এই যে বালি, পুরো সেটিং পেয়ার, এটাও কিন্তু সেল হবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, নর মাদি দুটোরই খেলা, একটা ডিম কেবল দিয়েছে, যদি ডিম সমেত কেউ নিতে চান আমি দিয়ে দেবো। এই দেখুন, এই যে নটটা আর এই যে মাদিটা, দেখুন ডিমও দিয়ে দিয়েছে, ওই যে ডিম, ঠিক আছে। মাদি নর দুটোরই ভালো খেলা, তো খেলাটা আমি দেখানোর চেষ্টা করব। এই যে নটটা, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, তিন চারটে করে বাজি করে নটটা, ঠিক আছে। কালো বর্ডারের মধ্যে, সাদা চোখ কালো বর্ডার। এই যে মাদিটা, এটারও কিন্তু সাদা চোখের মধ্যে, ঠিক আছে, কালো বর্ডারের মাদি, এটারও বাজি দেখাবো। এই যে একটা মেরে বসে গেল, ঠিক আছে, পুরো সেটিং, ডিম নিয়ে বসে আছে। যদি এই সমস্ত কেউ নিতে চাও পুরো ডিম সমেত তো দিয়ে দিতে পারবো। এই যে চোখ সাদা নর, ঠিক আছে, এই নরটাও কিন্তু সেল করে দেবো, ঘরেরই নর, আপনাদের বলেই দিয়েছি একটু সমস্যার কারণে, কারণ ওদের কোনো দেখাশোনা হচ্ছে না। এই নরটাও কিন্তু সেল করে দেবো বন্ধুরা। এর নর মাদিও আছে, তো জোড়া সমেতই দিয়ে দেবো। এই যে দেখে নিন বাজিটা, তিন চারটে করে বাজি মারে। তো এই হয়েছে পায়রা, দেখে নিন স্ট্যান্ডিংটা, এটাও কিন্তু সেলের মধ্যে আছে। তো কালো দানা যেটা দেখালাম বা যেসব ঘরের কিছু পায়রা আমি সেলের জন্য বলছি, এগুলো তো সেল করার মোটেও ইচ্ছা ছিল না, তো সমস্যার কারণে এখন সেল করতে হচ্ছে। তো যারা আপনারা ঘরের পায়রা খোঁজেন তো তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন একটা বড় পায়ে ফেদারের মধ্যে, ঠিক আছে, চোখ সাদার মধ্যে একটা মাদি পায়রা, এটাও কিন্তু সেল আছে। এটা সেল বলেছিলাম না যদিও, আমি আপনাদের বাজি দেখিয়ে দেবো, পুরো হাত বাজি পায়রা, ঠিক আছে, একটা মাদি পায়রা দেখে নিন, এটাও কিন্তু সেলের জন্য আছে আজকে। তো পায়রা কম বেশি উপরে আছে, দেখে নিন, কিছু পায়রা নিচে কিছু পায়রা উপরে আছে। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করালাম কিছু পায়রা যেগুলো সেলের জন্য থাকবে। তো আপনাদের যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর একটাই রিকোয়েস্ট বন্ধুরা, যার লাগবে একমাত্র সেই কল করুন, ঠিক আছে, কারণ কি আমি একটু সমস্যার মধ্যে আছি সেটা আপনাদের বললাম। তো যারই দরকার হবে সেই শুধু কল করবেন, ঠিক আছে। তো ভিডিওটা আর লং করলাম না, যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।